নিজের ফ্যাক্টরির মাল, নিজের কারখানার মাল, আমি যদি কম না দিতে পারি এই মার্কেটে আর হয়তো বা মনে হয় কেউ কম দিতে পারবে না। ইনশাল্লাহ সবার দাওয়াত রইল, সবাই এক কাপ চা খাওয়া যাবেন আর আমার দোকানটা একটু দেখে যাবেন। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, ব্যবসা করবেন, এখানে সুযোগ সুবিধা অবশ্যই পাবেন। এই মালটা খুব একটা সুন্দর মাল, মিডিয়াম সোলের ভিতরে করা হয়েছে। এই মালটা হলো একশো দশ টাকা, বিনাই করা মাল। এই মালটা খুবই রানিং মাল চলতেছে। এটা তো চারটে কালার হয়। এটা হলো একশো টাকা রেট আমাদের, তিন মাসের গ্যারান্টি সহকারে। মালটাও খুব সুন্দর একটা মাল, দুই পিতার ভিতরে ইয়ং মেয়েদের জন্য খুব মানায় পায়ে দিলে। এই মালটা হলো নব্বই টাকা রেট। এটা তিন উঁচু পছন্দ করে তাদের জন্য খুব মানানসই মালটা, পায়ে দিলে ফুটে থাকে। কালোর ভিতরে আছে, তিনটা কালার আছে। এটাও একশো পঁচিশ টাকা রেট। এটা হলো দুই পিতার ভিতরে, ওই যে উঁচু মালটা দেখাইলাম ওইটার সাথের কালেকশন। এই মালটাও খুব রানিং মাল, এটা এটাও একশো পঁচিশ টাকা রেট। এটা তো তিনটা কালার আছে। বেল্টের মাল আমাকে দেখাইতেছি। এই মালগুলো খুব নরম সোলের ভিতরে, তিন মাস গ্যারান্টি সহকারে মালগুলো হবে। এটা হলো একশো দশ টাকা রেট। নরম জাতীয় মালটা পাই দিলে মানে খুব আরাম বোধ করবে। এটাও রেট একশো দশ টাকা। এটা রেট হলো নব্বই টাকা। এটাও তিন মাসের গ্যারান্টি সহকারে আমাদের মাল। এটা কালার হয় চারটে, আমার কাছে দুইটা কালার আছে, আপনি একটু দেখান। এটা হলো আমরা যা দুশো পঁয়ষট্টি টাকা রেট। এক বছরের ভিতরে, হ্যাঁ এক বছরের ভিতরে কিছু হবে না। এটা তো কালার আছে চারটে। তো দেখেন রেট সেম দুশো পঁয়ষট্টি টাকা। বক্স, এটা বক্স করাই থাকে, অলরেডি বক্স করা। একবারও খুব রানিং। এই মালটাও ওই সেম রেটই দুশো পঁয়ষট্টি টাকা।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধু, বরাবরের মতো একটি পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন আছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। আমি যে শপটির মাঝে আছি, এর আগে আমার ইউটিউব চ্যানেলের মাঝে এই দোকানটি প্রচার হয়েছে, অসংখ্য পরিমাণ সাড়া পেয়েছে। আমার অনেক বন্ধুরা বলছে যে আসলে ভাইয়া এই দোকানে শীতের কি নতুন কালেকশন আসছে, সেই জন্য আপনাদেরকে নিয়ে আসছি। আসলে এই দোকানে কি আসছে, এই দোকানদার ভাই আছে এবং উনি নিজেই মালিক, তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং ভাইয়ের অ্যাড্রেসটি জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? না,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সর্বপ্রথম আমাদেরকে জানাবেন যে আপনার এই দোকানে আসতে হইলে কিভাবে আসতে হবে?
আমার দোকানটা হলো ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, দ্বিতীয় তলা। গুলিস্তানে এসে নামে আমাকে ফোন দিলে হবে, বা গুলিস্তানে নামে বললে হবে যে আমি ঢাকা ট্রেড সেন্টার দোতলায় যাবো, শাকিল সুইচে যাবো। আমার দোকানের নাম হলো শাকিল সুজ।
আপনার এখানে ভাইয়া শীত কালেকশন কি কি আসছে?
আমার এখানে অনেক কালেকশন আসতেছে, এবার আসছে, কিছু চলে গেছে, মিলাই দিলে মোটামুটি কিছু আছে, আমি আপনাদের দেখাইবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এর আগে তো আমার ইউটিউব চ্যানেলে আপনার দোকানটি প্রচার হয়েছে, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, ইনশাল্লাহ ভালো হয়েছে। আর যাদেরকে মাল দিছি তারাও মনে কর বেচছে, বিক্রি হয়েছে, তারাও আমাকে জানাইছে যে না ভালো হয়েছে, পরবর্তীতে স্যার আসতেছে বা আসবে।
আমাদেরকে শুরুতে কি দেখাবেন, কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমার তো মোটামুটি লেডিস আইটেমটাই মেন। লেডিসের ভিতরে যত আইটেম আছে পুরোটাই ফ্ল্যাট কন, হিল কন, পাতলা শু, যেটা পাম্পি বলে আর কি বর্তমানে মিলে।
তা আমাদেরকে লেডিস আইটেম দিয়ে শুরু করবেন।
জি জি ইনশাল্লাহ। বাচ্চাদের শীতের আইটেম দিয়ে আমরা শুরু করতেছি। এটা হলো বাচ্চাদের মিডিয়াম সাইজগুলি, এটার মধ্যে দুইটা কালার আছে। মালটা একবারে নতুনত্ব, পুঁতি বসানো। এটা মেয়েদের, মেয়েদের মালের রেটটাও মোটামুটি আয়ত্তের ভিতরে, মানে একটা সাধারণ মানুষও কেনার সাধ্যের মধ্যে আছে। এটা হলো একশো দশ টাকা। এটার সেটার ভিতরে আরেকটা ছোটো গ্রুপ আছে, আপনারা মনে করেন এক এক থেকে দুই বছর আড়াই বছরের মালটা, এটা হলো একশো টাকা। এটারও দুইটা করে কালার আছে।
এটা সম্পূর্ণ কি পাইকারি হোলসেল?
জি জি হোলসেল, আমাদের এখানে সবই হোলসেল, আমরা কোনো রিটেল কোনো ইয়ে সিস্টেম নাই, সব পাইকারি। মিডিয়াম গ্রুপটা বড়দের তো একটু ছোটো গ্রুপটা, এটা হলো একশো চল্লিশ টাকা। এটার মধ্যে দুইটা কালার, একবার আনকমন একটা কালার, এটা খুব সুন্দর মাল, দুইটা কালার হয় বা আরও কালার হইতে পারে, আপাতত দুইটা কালার আছে আমাদের কাছে। ছোটো মিডিয়ামগুলো এটা হলো একশো দশ টাকা।
কয়টা কালার হবে এটা?
এটার দুইটা আপাতত কালার আছে, কালার দুইটা বা তিনটা হয়, দুইটা কালার বেশি রানিং হয় আর কি।
একশো দশ টাকা।
একশো দশ টাকা। এটা তো আরেকটা আছে, ওটার চেয়ে বড় সাইজ, এটা কাপড় জাতীয় খুব গরম হয়, পায়ে দিয়ে রাখলে বাচ্চাদের মিডিয়াম খুব সুন্দর মাল। এটা কেরেপ জাতীয় মাল, এটা হলো একশো বিশ টাকা মালটা। এটাও তিনটা চারটা কালার, আপাতত দুই কালার আছে, মানে রানিং যে কালারগুলো এটা আপাতত আছে। এখানে আরেকটা মাল আছে মোটা সোলের ভিতরে, এই মালটা হলো একশো দশ টাকা। এটা এটা হলো একশো টাকা এই মালটা। এটা তো ওটার আগে যেটা দেখালাম ওটার হচ্ছে একটু ছোটো গ্রুপ, এটার দাম হলো একশো টাকা।
ওকে ভাই,
এটার খুব মুলাম মালটা, এটা যে মেয়েদের খুব সুন্দর মাল, এটা মানে পরতে পারবো অনেকদিন, গ্যারান্টি সহকারে তিন মাস। এটা হলো একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
এটা বড় গ্রুপ আছে ইনশাল্লাহ দেখাবো।
ওকে ফাইন।
কিছু লেডিস আইটেম দেখাই, এটার মধ্যে পাম্পি, যেটা পাম্পি বলে, এগুলোর ভিতরে যে মালটা আছে একশো পঁচিশ টাকা রেট, ফুলের ভিতরে। এই মালটার খুব রানিং একটা মাল, কাপড়ের, পায়ে দিলে পাটা খুব গরম থাকবে। সামনে যখন শীত আসতেছে এই কারণে এই মালগুলো উঠাইতেছি ইনশাল্লাহ। এই মালগুলো যারা নিবেন ইনশাল্লাহ বেচতে পারবে, বিক্রির মতো মাল। এটা কালার হয় চারটে, চারটা কালার ইনশাল্লাহ পাবেন। এই যে এখানে দুইটা মাল আছে, এটার ভিতরে কালার হয় চারটা। এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা ক্রেপ সোল বলে, চায়না স্টিকার বলে। আর এটা হলো দুশো টাকা। এটা হলো এই যে সোলটা হলো ইন্ডিয়ান সোল বলে যেটাকে, এটা বাংলাদেশ হয় না, সোলটা খুব দামি সোল।
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি
তিন মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে এটা, তিন মাসের মধ্যে, হ্যাঁ তিন মাসের মধ্যে যেগুলো দুইয়ের উপরে ওটা তিন মাসের ভিতরে খুললে আমরা নতুন দিয়ে দেবো, আর যেটা দুইয়ের নিচে ওইটা আমরা তিন মাসের মধ্যে কিছু হলে ওটা ওয়ারেন্টি করে দেবো আর কি।
তিন মাসের। ওকে,
এটা একটা আনকমন নতুন মাল আসছে, এই মালটা দেখতে পারেন, একবার চায়নার মতন, খুব সুন্দর একটা মাল, নরম সফট একবারে। এটা রেটও দুশো দশ টাকা। এটা তিন মাসের মধ্যে খুলবো ফাটবো, যে কোনো সমস্যা হবে আমরা নতুন দিয়ে দেবো, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
এটাতে কালার আছে ছয়টা কালার, এটা ছয়টা কালার আছে।
কালার কয়টা ভাইয়া?
এই কালারগুলো একটু দেখাইতে পারেন, ছয়টা কালার,
ছয়টা কালার। দর্শক বন্ধু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছয়টা কালার আছে, আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ এই ছয়টা কালার আছে।
ওকে, তারপরে
একটা এটাকে অ্যারাবেগি বলে, এই মালটাও খুব রানিং মাল বর্তমানে। এটা দুইটা কালার আছে, এটা হলো দুশো টাকা রেট। আমাদের খুব আনকমন একটা কালারও দুটো খুব সুন্দর কালার। এই যে কালার দুটো দেখেন একটু, এই দুইশো টাকা ধরা যাবে এটা।
কত রেট?
এই পাম্পিগুলো দেখতে পারেন, কাজ করার ভিতরে খুব সুন্দর মাল। এটা কালার আছে কয়েকটা, ডিজাইনও আছে, এখান থেকে পর্যন্ত ডিজাইন। এগুলো হলো একশো পঁয়ত্রিশ টাকা রেট, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা রেট।
হ্যাঁ এটাও চলে।
দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একটু দেখাই,
এই যে কালারগুলি দেখাই দেন একটু, এই যে কালারগুলি
এখান থেকে যা নেবেন একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা নিচ্ছে।
ফাইন।
হ্যাঁ
এই যে দেখেন, আপনাদেরকে আমি একটু দেখাই, একশো পঁয়ত্রিশ টাকার মাঝে আপনারা সম্পূর্ণ কালার পেয়ে যাবেন। ভাই এখানে তো মনে হয় যে একশোর উপরের মডেল আছে, তাই না?
হ্যাঁ অনেক মডেল, মডেল তো আর সব দেখানো সম্ভব না, কিছু উপরে দেখাইতেছি আপনাকে।
তাহলে এই পাথরগুলো একই রেট
এই মালগুলি হলো আপনার একশো নব্বই টাকা এটা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ সোলটা দেখেন, আনকমন একটা সোল, এই যে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকার মাঝে আপনারা পেয়ে যাবেন দর্শক বন্ধু।
হ্যাঁ এটাও কালার আছে, ডিজাইন আছে, এই যে আর একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, কালারগুলো চারটা কালার আছে।
আপনারা কয়টা এখানে মডেল? চারটা কালার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন।
চারটা কালার আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ এই কাজ করা মালগুলো খুব সুন্দর মাল, এটা বিয়ের ভিতরে চলে বা অনুষ্ঠানে গেলেও চলে। এই যে কালার আছে, এটার ভিতর দুই তিনটা কালার আছে, এটার ভিতরে কালার আছে, ডিজাইনও আছে, এক এক ডিজাইন আছে। শোল্ডার মিডিয়াম উঁচা আছে, মানে যে কোনো পায়ে খুব সুন্দর মানায়। এগুলা ইনশাল্লাহ বেচতে পারবো। এগুলো রেটও সীমিতর ভিতরেই দুশো দশ টাকা রেট এটা।
দুশো দশ টাকা রেট, তিন মাসের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি সহকারে এটা তিন মাসের গ্যারান্টি। এই কালার যে এখানে আরেকটা মডেল আছে নতুন, একবারে নতুন সব কিছু।
ওকে ফাইন। এটা কি কাপড়ের মাঝে ভাইয়া?
হ্যাঁ, এটা কাপড়ের ভিতরে, এটা বোরকার সাথে খুব মালটা ম্যাচিং হয়।
হ্যাঁ, এটা ম্যাচিং হয়ে গেছে, বোরকার সাথে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, বোরকার সাথে কালারের সাথে ম্যাচিং হবে। এটার আরও দুইটা কালার আছে আমার কাছে, দুইটা আছে, দুইটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি। আর দুইটা কালার যদি কাস্টমার চায় আমি দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এটা, এটাও একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, রেটটা বলেন। একশো পঁয়ত্রিশ টাকা, যেটা নেন একশো পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটা একশো পঁয়ত্রিশ টাকা, খুব সুন্দর মাল। এই মালটাও আমাদের নতুনত্ব, একবারে নতুন কালেকশন করছে। এটা হলো ফিতা, আগে ফিতা ছাড়া ছিল, প্রথমে ফিতা দেওয়া করছি। ফিতা মালটা খুব চাহিদা, ইয়ং মেয়েদের পায়ে দিলে খুব সুন্দর মানায়। এই মালটা মানে চলতে আছে। এটার মধ্যে কালার হয় চারটা। এই মালটা এখানে তিনটা কালার আছে আমার কাছে, এই তিনটা কালার দেখতে পারেন। মালটা খুব সুন্দর মাল। এই দেখেন কাপড়ের ভিতরে প্রিন্টের মাল, দাম একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এটা হলো সেলুলাইটের মাল বলে। এই মালটা খুব আনকমন একটা মাল, এটা হলো খুব নরম সোলের একটা মাল। এই মালটাও রেট সীমিত ভিতরে একশো পঞ্চাশ টাকা। এটাও তিন মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আর কি বিক্রি করি আমরা। এটার ভিতরে কালার আছে আর ওই যে ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন আছে, এটা কালার আছে, এটা একটা ডিজাইন আছে, এটা একটা কালার আছে।
দর্শক বন্ধু, আপনাদেরকে একটু দেখাই এই যে ডিজাইনগুলো, কালারগুলো, এক দুই তিন চারটা পাঁচটা,
এগুলো এক সেম রেট, না একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
এগুলো কত? একশো পঁয়ত্রিশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে আপনার এই সিরিয়ালের সবগুলা কালেকশন নিতে পারবেন। আপনাদেরকে আমি একটু যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম, এই মডেলটা খুব আর বর্তমানে রানিং মাল আমাদের, তিন মাসের গ্যারান্টি সহকারে। আমার নিজের ফ্যাক্টরির মাল, এটা যে কোনো সমস্যা হবে আমি নতুন দিয়ে দেবো, তিন মাস গ্যারান্টিতে বেচবে। এটা রেট হলো একশো বিশ টাকা। এটার ভিতরে এটার ভিতরে কোয়ালিটি আছে, এইখান থেকে এই পর্যন্ত, এই মাথা পর্যন্ত দেখতে পারেন।
একশো বিশ টাকা। দর্শক বন্ধু, আপনাদেরকে এই সিরিয়ালটাও দেখাই, এখান থেকে এই পর্যন্ত একশো বিশ টাকা আপনারা পেয়ে যাবেন, তিন মাসে ফুল গ্যারান্টি।
বিশ টাকা, তিন মাসের গ্যারান্টি সহকারে।
ভাইয়া বলছে আপনারা অবশ্যই এখান থেকে নিয়ে যাবেন।
সব কটা কালার আছে, নিচে ডিজাইন আছে, এক কালার মাথা পর্যন্ত, এগুলো সব এক রেটের মাল।
একশো বিশ টাকা।
শীতে বাসার পরানোর জন্য, বাইরে পরার জন্য এই মালটা খুব বর্তমানে রানিং। বাসার ভিতরে শীতের কারণে যে ফ্লোরে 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 পরার জন্য খুব সুন্দর মাল।
হ্যাঁ, শীতের মাঝে ফ্লোরের মাঝে ফ্লোরের মাঝে এটা পড়বে।
আপনার একশো টাকা, আবার আছে নব্বই টাকা, দুই কোয়ালিটি মিলানো আছে এখানে। এই যে না, নব্বই টাকা আর একশো টাকা, দুই কোয়ালিটি মিলানো।
এগুলো কি একশো টাকা করে সব? কোনটা নব্বই টাকা, কোনটা একশো টাকা?
এটা নব্বই টাকা, এটা নব্বই টাকা, এটা একশো টাকা, এগুলো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একশো টাকা, এটা নব্বই টাকা।
যে এই সিরিয়ালটা, হ্যাঁ এগুলো এগুলো নব্বই টাকা,
এখান থেকে যে মডেলগুলো পাবেন সব কত?
নব্বই টাকা।
নব্বই টাকা করে। আপনি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যেগুলো ফ্লোরে পরার জন্য খুব নরম আছে, বাইরেও পড়তে পারবো, ফ্লোরেও পড়তে পারবো, দোকানে পড়তে পারবো।
হ্যাঁ, তারপরে একটু রেট বললেন। জি, এটা রেট কত?
নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে ফাইন।
জি, এই মালটা খুব একটা সুন্দর মাল, মিডিয়াম সোলের ভিতরে করা হয়েছে। এই মালটা হলো একশো দশ টাকা।
এটা সম্পূর্ণ নতুন মাল,
হ্যাঁ, একবারে নতুন মাল। এটা চারটে কালার আছে। এখানে আমার হাতে দুইটা কালার দেখতেছেন, এখানে আমার ডিসপ্লেতে আর দুইটা কালার আছে, দুইটা কালার আছে, হাতে দুইটা কালার, চারটে কালার হয়।
চারটা কালার আছে না? দুটা কালার আছে। কত রেট?
একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ, এই যে মালটা, এই মালটা খুব একটা আনকমন মাল, পাথর বসানো কিন্তু মালটার ভিতরে বিনাই করা মাল।
ওকে ফাইন,
এই মালটা খুবই রানিং মাল চলতেছে। এটা তো চারটে কালার হয়। এটা হলো একশো টাকা রেট আমাদের, তিন মাসের গ্যারান্টি সহকারে।
একশো টাকা।
হ্যাঁ, এটা চারটে কালার, এখানে আমার ডিসপ্লেতে দুইটা কালার আছে আর আমার হাতে দুইটা কালার, এই চারটে কালার আছে।
এই যে এই কালারটা আপনারা পেয়ে যাবেন একশো টাকা,
এই পাথরটা মালটাও খুব সুন্দর একটা মাল, দুই পিতার ভিতরে ইয়ং মেয়েদের জন্য খুব মানায় পায়ে দিলে। এই মালটা হলো নব্বই টাকা রেট। এটাও তিন মাসের গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করতেছি, আমার নিজের ফ্যাক্টরির মাল। এটা হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
এটা চারটে কালার, এটা ভিতরে চারটে কালার এখানে আছে।
কয়টা কালার আছে ভাই? এই যে চারটা কালার আপনারা অবশ্যই পেয়ে যাবেন পেয়ে যাবেন বলবেন।
এই যে এই যে চার কালার, এখানে চারটে কালার, খুব সুন্দর একটা মাল।
তার হ্যাঁ,
মিডিয়াম সোলের মাল একশো বিশ টাকা, এটা তিন মাসের গ্যারান্টি সহকারে। এটার কালার আছে, কয়েকটা কালার আছে, কয়েকটা ডিজাইন আছে।
একশো বিশ।
এগুলোর ভিতরে আসলে আরও ডিজাইন দেখতে পারবো এটা পরবর্তীতে।
এখানে এই মডেলগুলো সব একশো বিশ টাকা করে আপনারা নিতে পারবেন।
একশো বিশ টাকা, হ্যাঁ। এই যে এই যে মালগুলি তিন মাসের গ্যারান্টি। একটু খাটো, তারা যারা উঁচু পছন্দ করে তাদের জন্য এটা অনেক একটু উঁচু মালটা, এটা হলো একশো পঁচিশ টাকা রেট, তিন মাস গ্যারান্টি সহকারে। এটা তো কালার হয় চারটা, চারটা কালার হয়।
চারটা কালার
আমি দুটা কালার আপনাকে দিলাম, আর দুটা কালার আমার কাছে আছে এইটা আমার ডিসপ্লেতে। হ্যাঁ, এই মালটাও কিন্তু উঁচু মাল, এটা তো এটাও খুব সুন্দর একটা মাল, রানিং মাল। যারা একটু মানে উঁচু পছন্দ করে তাদের জন্য খুব মানানসই মালটা, পাই দিলে ফুটে থাকে, কালোর ভিতরে আছে, তিনটা কালার আছে। এটাও একশো পঁচিশ টাকা রেট। এটার ভিতরে আরেকটা মডেল আছে, আমি ইনশাল্লাহ যদি সুযোগ পাই আপনাকে দেখ। এটা হলো দুই পিতার ভিতরে, ওই যে উঁচু মালটা দেখাইলাম ওইটার সাথের কালেকশন। এই মালটাও খুব রানিং মাল, এটা এটাও একশো পঁচিশ টাকা রেট। এটার তো তিনটা কালার আছে, কালার আরও বাড়বে। এটার মাল আমাকে দেখাইতেছি, এই মালগুলো খুব নরম সোলের ভিতরে, তিন মাস গ্যারান্টি সহকারে মালগুলো হবে। এটা হলো একশো দশ টাকা রেট, কিন্তু মালটি খুব একটা আনকমন মাল। এই যে সোলগুলি দেখেন, কালারিং সোল, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে, সব হয়তো বা দেখানো সম্ভব হয় না। জি মিজান ভাই, এই মালটাও খুব রানিং মাল একটা, এটা দুই পিতার ভিতরে, এটাও কিন্তু উঁচু মাল। মোটামুটি যারা একটু খাটো তারা মানে খুব ব্যবহার করে এই মালটারে। এই মালটা একশো পঁচিশ টাকা রেট, তিন মাস গ্যারান্টি সহকারে। এটা তো আরও কালার আছে, চারটা করে সব মালের কালার হয়।
ভাইয়া, এই যে আপনি দেখাচ্ছেন এইভাবে কাস্টমার আসলে আপনি দিতে পারবেন তো?
জি জি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, আমার এখান থেকে কেউ ফিরে যায় না। এই আর একটা মডেল, এটা হলো মুরব্বী, যারা একটু মুরব্বী টাইপের যাতে যাতে তাদের জন্য নরম জাতীয় মালটা পাই দিলে মানে খুব আরাম বোধ করবে। এটাও রেট একশো দশ টাকা, তিন মাসের গ্যারান্টি সহকারে।
কয়টা কালার হবে?
এটা কালার হয় তিনটা। এটা একটা স্লিপার মাল, এটার ভিতরে কালার, এটার চারটে কালার হয়, এটাও চারটে কালার হয়। আরও কালার আমার উপরে আছে, হয়তো সুযোগ পেলে আপনাকে দেখাবো। এটা রেট হলো নব্বই টাকা, এটাও তিন মাসের গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি। তিন মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমরা এটা রিটার্ন দিয়ে দিই, নব্বই টাকা রেট।
নব্বই টাকা রেট,
এবার কিছু ইন্ডিয়ান মাল আপনাকে দেখাইতেছি, বাংলা মাল তো দেখাইলাম। এই মালগুলো খুব একটা হালকার ভিতরে, এটা বেল্টের ভিতরে মাল, এটা কালার হয় চারটে, আমার কাছে দুইটা কালার আছে, আপনি একটু দেখান। এটা হলো আমরা যা দুশো পঁয়ষট্টি টাকা রেট, এক বছরের ভিতরে, হ্যাঁ এক বছরের ভিতরে কিছু হবে না ইনশাল্লাহ।
দুশো পঁয়ষট্টি টাকা।
যে এই আরেকটা ইন্ডিয়ান মডেল, এটা তো আরেকটা ডিজাইন, মানে ওই কোয়ালিটির মানে ডিজাইনটা একটু আলাদা, এটা তো কালার আছে চারটে। এটা দেখেন রেট সেম দুশো পঁয়ষট্টি টাকা, বক্সও একবারে অনেক হেভি বক্স।
হ্যাঁ, বক্সে করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বক্স, এটা বক্স করাই থাকে, অলরেডি বক্স করা একবারে।
কালার কয়টা বললেন ভাইয়া?
কালার চারটা কালার, এখানে আমি দুইটা কালার দিলাম, আরও দুইটা কালার আমার হাতে আছে। আরেকটা কালেকশন আমাকে দেখাইতেছি, যারা সচরাচর বোরকা ব্যবহার করে তাদের জন্য এই মালটা খুব হিট মাল। এটা হলো খুব সফট একটা মাল, এটা খুব রানিং। এই মালটাও ওই সেম রেটেই দুশো পঁয়ষট্টি টাকা, তিনটা করে মিনিমাম কালার হবে, তিনটা কালার পাবে।
তিনটা কালার পাবে তাই না?
হ্যাঁ জি ভাই, আরেকটা মডেল আছে এখানে, এটা হলো বাচ্চাদের, মিডিয়াম বাচ্চাদের। এই মালটাও খুব রানিং মাল, এটাও মানে ভিজায় পড়তে পারবে, মিনিমাম এক বছর ভিজায় পড়লেও কিছু হবে না ইনশাল্লাহ, সিঁড়ি আসবে কিন্তু পেস্টিং কোনো সমস্যা হবে না। এই মালটাও আপনার দুশো চল্লিশ টাকা রেট বর্তমানে আছে।
এটা তো সম্পূর্ণ একটু হোলসেল কার্টুন সহ।
হ্যাঁ, হোলসেল, পুরোটাই হোলসেল প্রাইস, কার্টুন সহকারে, কার্টুন করা হয় কমপ্লিট আসে মালটা আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার আছে তিনটা, এই হাতে এই হাতেরটাও কালার আছে তিনটা। এখানে আরেকটা মাল আছে, এই মালটাও তিনটা কালার আছে। এটা হলো ষাট টাকা রেট, এটা একটু কম আছে। এই সোলটাও খুব আনকমন একটা সোল। আর এই মালটা হলো পঞ্চাশ টাকা, বেল ছাড়াটা দুশো ষাট, দুশো পঞ্চাশ।
মানে পাশেরটা হলো দুশো ষাট।
এটাও খুব গ্যারান্টি, তিন মাস এক বছরের গ্যারান্টি দিই আমরা, মিনিমাম তিন মাস একবারে হালা ছাড়া পড়তে পারবে ইনশাল্লাহ।
এটা কীভাবে আপনারা পাঠান?
এটা আমাদের কুরিয়ার সার্ভিস আছে, ট্রান্সপোর্ট আছে, এবার গাড়ির মাধ্যমে আছে, সব পথে লঞ্চে এটা দেওয়া যায়।
কুরিয়ার সার্ভিস, নদীপথে
আমাদের এখানে কোনো সমস্যা নেই, যে কোনো বাংলাদেশের এরিয়ার ভিতরে যে কোনো ডিস্ট্রিক্ট হোক, যে কোনো থানা হোক, যে কোনো ইউনিয়ন হোক, আমাদের ঠিকানা দিলে মাল পৌঁছে যাবে তাদের ওইখানে।
আসার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন হলে
না যদি সে আসতে না চায়, যদি সমস্যা থাকে তাহলে আমরা ওটা করতে পারবো, কোনো সমস্যা হবে না।
আর আসলে ভালো হয়।
আসলে অবশ্যই ভালো হবে, কারণ সে আইসা দেখা নিলে বা দুইটা কথা শুনে গেলে তার সুবিধা হবে। হ্যাঁ অবশ্যই আইসা একটু চা খেয়ে গেলো, আলাপ করলো, তার মানে ব্যবসার যে ব্রেনটা খুলবো একটু, আমাদের সাথে আলাপ করলে আমরা একটা সাজেশন দিলে ভালো হবে। এই কারণে আমি বেশিরভাগ আসতে বলি যে আইসা নিলে সবচেয়ে ভালো হয়, দুইটা কথা শুনলো, আশেপাশে দোকান দেখলো, যেখানে ভালো লাগলো নিল।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দেন আবার আমার এখানে আসার।
যে আমার এখানে আসার হলো, আমাদের দোকানটা হলো ঢাকা গুলিস্তান, ঢাকা ট্রেড সেন্টার আমাদের মার্কেটের নাম, দোকানের নাম হলো শাকিল সুজ। আমার দোকানটা হলো দ্বিতীয় তলায় অবস্থিত।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। আর যারা আসবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে কন্ট্যাক্ট নাম্বার এখানে থাকবে, এখানে যদি যোগাযোগ করেন আমি আপনাদেরকে কীভাবে আসতে হবে সেটা আমি ডিটেলস বলে দেবো।
দর্শক বন্ধু, ভাইয়া তো আসলে বললো যে আসলে অনেকে আসতে চান না ঢাকা, ওনারা ওই যে বিভিন্ন মাধ্যমে নিতে চায়, তো ওনাদের সব মাধ্যমেই খোলা আছে। আপনি অবশ্যই ভাইয়াদের এখানে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি ভালো না লেগে থাকে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।